টুনি, আমি জানি না তুমি কি ভাবো, কিন্তু আমি তোমার সাথে জীবনের বাকি সময়টা কাটাতে চাই। তুমি কি আমার সাথে থাকবে?
টুনি ছিল এক ছোট্ট পাখি, যার পালকগুলো ছিল উজ্জ্বল সোনালি, আর চোখে ছিল স্বপ্নের মতো মিষ্টি ঝিলমিল। সে একটি শান্ত গ্রামে বাস করত, যেখানে নীল আকাশ, সবুজ বনানী আর ফুলের সুগন্ধি বাতাস সারাক্ষণ পরিবেষ্টিত থাকত। টুনির বাড়ি ছিল গ্রামটির এক কোণায়, যেখানে মধুর গান গাইতে গাইতে পাখিরা দিন কাটাত। সে ছিল খুবই সুন্দর, কিন্তু তার একটাই দুঃখ, সে কখনো ভালোবাসার অনুভূতি জানেনি। গ্রামের পাখিরা যখন একে অপরকে ভালোবাসার কথা বলত, তখন টুনি মনে মনে ভাবত তারও কি কখনো এমন কাউকে পাওয়া হবে, যাকে সে সত্যিই ভালোবাসবে? একদিন টুনির জীবনে একটি নতুন পাখির আগমন ঘটল। তার নাম ছিল সোনা। সোনা ছিল এক দারুণ পাখি, যার পালক ছিল সোনালি রঙের, আর ডানা ছিল দীর্ঘ এবং শক্তিশালী। সোনা ছিল টুনির গ্রামের পাশের বন থেকে এসেছে, আর তার গলার সুর ছিল খুবই মিষ্টি। টুনি প্রথমবার সোনাকে দেখে একরকম অভিভূত হয়ে গেল। সোনার সাথে দেখা হওয়ার পর থেকে টুনি কখনো একা থাকত না, তার মনে হতো যেন তার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। একদিন টুনি ও সোনা একসাথে বসে আকাশের দিকে তাকিয়েছিল। সোনা বলল, তুমি জানো, আমার পছন্দের সময় হল যখন সন্ধ্যাবেলা আকাশে সূর্য ডুবে যায়, আর তখন সবাই একসাথে গান গাইতে থাকে। টুনি মিষ্টি হাসল এবং বলল, আমিও ঠিক তেমনই পছন্দ করি। তবে আমি আরও একটি জিনিস পছন্দ করি, যেটি হল একসাথে পাখিরা আকাশে উড়তে থাকে। সোনা আর টুনি একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারল, তারা একে অপরকে গভীরভাবে অনুভব করছে। তারা একে অপরের বন্ধুত্বে ডুব দিচ্ছিল, আর সেই বন্ধুত্ব একটু একটু করে ভালোবাসায় পরিণত হচ্ছিল। কিন্তু টুনি এক অদ্ভুত ভয় অনুভব করছিল, সে কখনো প্রেমে পড়েনি, তাই সে জানত না কিভাবে তার অনুভূতিগুলো প্রকাশ করবে। দূরে এক সময় গ্রামে শোনা গেল যে টুনি পাখির বিয়ে হবে। সবাই জানত টুনি খুবই মিষ্টি পাখি, তাই তার বিয়ের খবর শুনে সবাই উৎসাহী হয়ে পড়ল। গ্রামে নানা ধরনের প্রস্তুতি শুরু হল। তবে টুনি কিন্তু একবারও সোনাকে বিয়ে করার কথা ভাবেনি। সে মনে মনে ভাবতে লাগল, এই বিয়েটা কিভাবে হবে? আমি কি সত্যিই সোনাকে ভালোবাসি, নাকি এটা শুধু এক ধরনের বন্ধুত্ব?
এদিকে সোনা টুনির প্রতি তার অনুভূতি দিন দিন গভীর করছিল। সে ঠিক বুঝতে পারছিল না টুনি কি তাকে ভালোবাসে নাকি শুধু বন্ধুত্ব হিসেবেই তাকে গ্রহণ করেছে। তবে সোনা জানত যে কোনো পরিস্থিতিতেই সে টুনির পাশে থাকতে চায়। একদিন সন্ধ্যায় যখন টুনি আকাশের দিকে তাকিয়েছিল, সোনা তার পাশে এসে বসে বলল,
টুনি, তুমি কি কখনো ভেবেছ যে আমাদের সম্পর্কটা কেমন হতে পারে?
টুনি কিছুক্ষণ চুপচাপ থেকে বলল,
আমি জানি না সোনা, তবে আমি জানি তুমি আমার খুব কাছের একজন বন্ধু।
সোনা হাসল।
তবে কি তুমি ভাবো আমাদের বন্ধুত্বটা কেবল বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি কিছুটা অন্যরকম হবে?
এবার টুনি একটু বেশি চিন্তা করতে লাগল। সে অনুভব করল, সোনার সাথে তার সম্পর্ক শুধুমাত্র বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি এমন কিছু যা আরও গভীর, আরও প্রেমময়। এরপর কিছু দিন পর টুনি ও সোনা একসাথে গ্রামের মেলা দেখতে গেল। সেদিন মেলার মাঝে তারা হাতে হাত রেখে ঘুরছিল। যখন তারা একটি ফোয়ারার পাশে দাঁড়াল, সোনা হঠাৎ বলল,
টুনি, আমি জানি না তুমি কি ভাবো, কিন্তু আমি তোমার সাথে জীবনের বাকি সময়টা কাটাতে চাই। তুমি কি আমার সাথে থাকবে?
টুনি কিছুটা বিস্মিত হয়ে সোনার দিকে তাকাল। তার চোখে অদ্ভুত এক মৃদু হাসি ছিল। সে বলল,
আমি জানি না সোনা, কিন্তু আমি এটা জানি, আমার মনে হয় আমার জীবনে তুমি খুবই গুরুত্বপূর্ণ একজন।
এ কথা শুনে সোনা আর টুনি একে অপরকে গভীরভাবে দেখল, আর সেই মুহূর্তে তারা বুঝতে পারল যে তাদের সম্পর্ক শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা সত্যিই ভালোবাসা। অবশেষে টুনি ও সোনা বিয়ের সিদ্ধান্ত নিল। গ্রামে তাদের বিয়ের প্রস্তুতি শুরু হল। পাখিরা সাজসজ্জা, গান বাজনা, খাবারের আয়োজন করতে লাগল।
বিয়ে হল এক আনন্দঘন অনুষ্ঠান। গ্রামবাসী সবাই তাদের সুখী ভবিষ্যতের জন্য দোয়া করল। টুনি ও সোনা একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা করল। তারা জানত, জীবনের পথে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তারা একে অপরের সাথে থাকলে সবকিছু পার করবে। বিয়ের পর টুনি ও সোনা একসাথে আকাশে উড়তে শুরু করল এবং তাদের ভালোবাসার সুর বনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। তারা জানত, তাদের জীবনের যাত্রা কেবল শুরু হয়েছে, আর ভালোবাসা ও বন্ধুত্বের শক্তিতে তারা সবকিছু জয় করবে। আর তখন থেকে টুনি ও সোনা পাখিরা একে অপরকে ছাড়া কখনোই কোথাও যায়নি। তাদের ভালোবাসার গল্প ছিল গ্রামের অজস্র পাখির মুখে মুখে ঘুরে বেড়াত, আর সেই ভালোবাসার গল্প তাদের প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে থাকল। এভাবেই শেষ হল টুনি পাখির বিয়ের গল্প, যার শুরু ছিল এক বন্ধুত্ব, আর শেষ ছিল এক অমলিন ভালোবাসায়।